আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
এমডি নজরুল ইসলাম।
এমডি নজরুল ইসলাম ভাই, আপনি আজকে ক্রিয়েটিভ ইন্টারন্যাশনালে কি জন্য এসেছেন?
এই তো আমার কাগজ, ফ্লাইট বুঝে নিতে।
আপনার ফ্লাইটের ফাইলপত্র বুঝে নিতে এসেছেন।
হ্যাঁ।
আপনি আপনার সমস্ত ডকুমেন্ট বুঝে পেয়েছেন?
হ্যাঁ।
আমাদের সার্ভিসে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আমাদের অফিসাররা আপনাকে সহযোগিতা করেছে?
হ্যাঁ।
আপনি আমাদের সাথে যে লেনদেন করেছেন সেই পরিমাণ মানি রিসিপ্ট পেয়েছেন?
হ্যাঁ, জি।
আচ্ছা, আপনি আমাদের এখানে ইউটিউবে ভিডিও দেখে এসেছেন নাকি ফেসবুকে ভিডিও দেখে এসেছেন?
আমি দেখছি। হুম।
এরকম তো অনেকে ভিডিও দেখে আসতে যাবে, তাদের ব্যাপারে কি বলেন?
হ্যাঁ, অফিসটা খুব ভালো, খুব দ্রুত কাজ চলে। আমার মাত্র 2 মাস লাগছে, 2 মাস এখনো হয়নি।
2 মাসও হয় নাই, আপনার ভিসা প্রসেসিং হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, খুব দ্রুত।
আপনি কি মনে করেন অন্যান্য অফিস থেকে তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের অফিস থেকে গেলে অনেক কম খরচে অফিস থেকে যাওয়া যায়?
হ্যাঁ,
মিনিমাম কত কম খরচে যাওয়া যায়?
নিচে 50,000, 1 লাখ।